হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি নিয়ে এসেছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে গৌর পূর্ণিমা উপলক্ষে যে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে তার খুব সুন্দর একটি ভিডিও। প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় 2025 এবছরেও কিন্তু রংদোল উপলক্ষে যে বিশাল মেলার আয়োজন হয় শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে, সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের কাছে ভীষণ ইন্টারেস্টিং একটি মেলা, কারণ এটা আমাদের কাছে ফুড ফেস্টিভ্যাল নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মেলাতে আসলে আপনারা দেশি বিদেশি কত রকমের নিরামিষ খাবার আপনারা যে পাবেন ভাবতেও পারবেন না। তো এটি কতদিন চলবে এবং এটি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে কোথায় হচ্ছে তার ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি বুঝতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো চলুন ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি গৌরাঙ্গ মার্কেটের ঠিক সামনে। এই ফুড ফেস্টিভ্যালের নাম গৌরাঙ্গ মার্কেট কেন হলো? কেননা এটি গৌর পূর্ণিমা বা রংদোল উপলক্ষে এই মেলাটি হয়ে থাকে, যে কারণেই এই মেলাটির নাম দেওয়া হয়েছে গৌরাঙ্গ মার্কেট। ঠিক আরও একটি মেলা হচ্ছে, তার নাম দেওয়া হয়েছে নিত্যানন্দ মার্কেট, সেটি গোবিন্দাস রেস্টুরেন্টের ঠিক সামনে, যেখানে গীতা মেলাটি হয়ে থাকে। তারও ভিডিও নেক্সট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন এখন আমরা ভেতরে প্রবেশ করি এবং ভেতরে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই গৌরাঙ্গ মার্কেটটি। এখানে কত রকমের প্রসাদ পাওয়া যায় দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি এই ফুড ফেস্টিভ্যালের একদম ভেতরে। দেখতেই পাচ্ছেন আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে, আর এখানে দেশি বিদেশি অনেক রকমের খাবার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনেক রকমের ফুড ফেস্টিভ্যাল তো হয়ে থাকে, কিন্তু এরকম নিরামিষ ফুড ফেস্টিভ্যাল শুধুমাত্র পৃথিবীর বুকে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরেই হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনারা জানেন যে Mayapur vlog আপনাদের সামনে মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মেলাটি এখন আমি ঘুরে ঘুরে আপনাদের দর্শন করাবো। তো চলুন মায়াপুর ভ্লগের সঙ্গে আপনারা ভার্চুয়ালিভাবে দর্শন করুন এবং আপনারা কবে আসবেন সেটা প্ল্যানিং করে ফেলুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মেলার মধ্যের পরিবেশটা এতটাই সুন্দর যেটা আপনারা আসলে অবাক হয়ে যাবেন। আপনারা যখনই গৌর পূর্ণিমাতে এসেছেন এর আগে বা পরে, আপনারা হয়তো কম বেশি এই মেলা সম্পর্কে নানা রকমের ধারণা আপনাদের আছে। এখানে আসলে আপনি ভুলেই যাবেন যে আপনি ভারতবর্ষের কোনো একটা স্থানে আছেন। এখানে কিন্তু দেশি বিদেশি অনেক রকমের খাবারই কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে রেখে থাকি প্রতি বছরের ন্যায় এবছরও। এরকম ফুড ফেস্টিভ্যাল হলে এর মধ্যে আপনারা যেমন রোল, পাপড়ি চাট, বিভিন্ন রকম মোগলাই, পাস্তা, পিৎজা, এরকম অনেক কিছুই কিন্তু আপনারা পাবেন। এবার আপনারা কি হয়, কনফিউজড হয়ে যান। কী কারণে কনফিউজড হয়ে যান? বিভিন্ন রকম বাইরে থেকে কিছু আসা দুষ্ট ইউটিউবার, তারা সেগুলো বিভ্রান্ত করার চেষ্টা করে আপনাদের। কি বলে তারা? বলে দেখুন শ্রীধাম মায়াপুরে রোল বিক্রি হচ্ছে, ভক্তরা রোল খাচ্ছে। দেখুন সেগুলো পুরো ক্লিয়ার করে দেবো ভিডিওর মধ্যে, ধীরে ধীরে দর্শন করুন। এই এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা সুইট কর্ন থেকে শুরু করে এরকম অনেক রকমের খাবার আপনারা কিন্তু এখানে পেয়েই যাবেন। দেখতেই পাচ্ছেন, এমনকি বিরিয়ানিটাও বাদ নেই। বিরিয়ানিটা কিসের তৈরি জানেন? এঁচোড় বা পনির দিয়ে তৈরি, সয়াবিন দিয়ে তৈরি। তো না পাওয়ার কোনো, আমি তো কোনো কারণই খুঁজে পাচ্ছি না, এটা তো পাওয়া যেতেই পারে, কারণ এটি সম্পূর্ণ নিরামিষ। তো নিশ্চিন্তে এসে এখানে কিন্তু আপনারা প্রসাদ পেতেই পারেন। এবার আপনারা ভাবছেন যে এখান থেকে আমরা টাকা দিয়ে কিনে খাবো, প্রসাদটা কেন বলবো? দেখুন, শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির বা গৌড়ীয় বৈষ্ণবদের একটা প্রথা রয়েছে, যেটা হচ্ছে এখানে যাই বিক্রি করুক না কেন, এটা কিন্তু ভগবানকে অফার করে তারপর এটা বিক্রি করছে, যে কারণে এটাকে আমরা প্রসাদ বলে থাকি। আর এখানে সবথেকে আমার প্রিয় খাবার কোনটা সেটাও আপনাদের সামনে বলবো। আমার সবথেকে প্রিয় খাবার হচ্ছে সুইট কর্ন, হেলদি এবং টেস্টি। তো চলুন ধীরে ধীরে আমরা এখন এখানে যে ফুড রিভিউগুলো, আমি কোনো ফুড ব্লগার নই, যে কারণে আমি খেয়ে খেয়ে আপনাদের ফুড রিভিউ দিতে পারবো না, যেটা আমার কাছে ভীষণ হাস্যকর এবং ভীষণ লজ্জার। তো শুধুমাত্র আমাদের ইসকনের প্রোগ্রাম বলেই আমি কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের কাউন্টার রয়েছে, যেখানে আপনি পেয়ে যাবেন চাউমিন, যেখানে পেয়ে যাবেন crispy chilli baby corn, Manchurian, paneer roll, veg roll, এরকম মোগলাই, এরকম অনেক কিছু পেয়ে যাবেন। তো চলুন এখন আপনাদের এমন একটি কাউন্টারে নিয়ে যাব, সেটি সম্পূর্ণ বিদেশিদের দ্বারা পরিচালিত, সেই স্থানে কিন্তু আপনাদের নিয়ে যাব। এখানে আপনি পেয়ে যাবেন ফ্রাইড রাইস থেকে শুরু করে অনেক রকমের খাবার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা সেই বিদেশি কাউন্টারটায় যাই। সেই বিদেশি কাউন্টারে জানেন তো কত রকমের খাবার পাওয়া যাচ্ছে। আর সেই খাবারগুলো যদিও বা দেখুন সবার ভালো লাগবেই এমনটা আমি বলবো না। কেন বলুন তো? কেননা বিদেশি খাবার, বিদেশিরা খুব হেলদি খাবার খেতে পছন্দ করে, যে কারণে তারা টেস্টটা, তাদের খাবারের টেস্টটা ঠিক আমাদের, আমরা যারা বাঙালি আমাদের মুখে অতটাও ভালো লাগবে না। কেন বলুন তো? কেননা আমরা ভীষণ কষিয়ে রসিয়ে খেতে আমরা ভীষণ পছন্দ করি, যে কারণে আপনাদের ভালো লাগলে দেখুন প্রথমে একটা নেবেন, ভালো লাগলে তারপর নেবেন দ্বিতীয়বার। কিন্তু আপনারা যখন মানে বিদেশিদের দেখে আপনারা অনেক খাবার অর্ডার করে দেবেন, এমনটা করবেন না, ভালো লাগলে আপনারা নেবেন, দয়া করে বদনাম করবেন না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের বিদেশিদের কাউন্টার কিন্তু আপনারা দেখতে পাবেন, বিভিন্ন রকম পেস্ট্রি, কুকিজ, এরকম অনেক খাবার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এবার বলুন আপনারা কারা কারা আসার প্ল্যান করছেন? তো এবার আপনারা ভাবছেন মেলাটি কতদিন ধরে চলবে? তো চলুন সেই কথাটা আপনাদের জানিয়ে রাখি। দেখুন মেলাটি কিন্তু চলবে গৌর পূর্ণিমা মানে রংদোলের পরও দু একদিন কিন্তু এই মেলাটি থাকবে। তো আপনাদের আমি রিকমেন্ড করব গৌর পূর্ণিমার আগেই আপনারা আসুন এই মেলায়, তাহলে কিন্তু মেলাটার আনন্দ আপনারা পাবেন।
আপনারা জানেন শ্রীধাম মায়াপুর কিন্তু এখন অনুষ্ঠান মরশুমে ভেসে উঠেছে। কেননা এই যে যে মান্থ, এই যে যে ফেব্রুয়ারি থেকে মার্চ মাস, মানে আমাদের হোলির আগে থেকে শুরু করে এই যে যে 1-1.5 মাস আমাদের কাছে কিন্তু ফেস্টিভ্যাল মান্থ আমরা বলে থাকি। কেন বলুন তো? কেননা এই সময়ে কিছু না কিছু নতুন নতুন প্রোগ্রাম শ্রীধাম মায়াপুরে কিন্তু প্রতি বছরই হয়ে থাকে। এই মাসের মানে ফেব্রুয়ারির 18 তারিখে নতুন মন্দিরের কিন্তু প্রভুপাদের মিউজিয়াম, নতুন মন্দিরের একটি পার্ট কিন্তু ওপেন হয়েছে। তার খুব সুন্দর একটি ভিডিও এর আগের এপিসোডেই কিন্তু আপনাদের দেখিয়েছি। এখনও যারা দেখেননি ভিডিওটি দেখবেন, ভীষণ ভালো লাগবে। দুটো ধাপে আপনাদের নতুন মন্দিরটি আমি দেখানোর চেষ্টা করেছি। নতুন মন্দিরের কারুকার্য, নতুন মন্দিরটা কত সুন্দরভাবে সেজে উঠেছে তার ডিটেলস ভিডিও কিন্তু আমি এর আগে কিন্তু আপনাদের দর্শন করিয়েছি। ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আর এখনও যারা দেখেননি ভিডিওটি দেখবেন। আর প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করুন যাতে তারা এসে এই সুন্দর মেলাটি অংশগ্রহণ করতে পারে। প্রিয় বন্ধুরা, এখানে যে শুধুমাত্র খাবার পাওয়া যাচ্ছে একদমই নয়। আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুরে গোপী ড্রেস এবং মায়াপুরে অনেক ভক্তরা যে সমস্ত ড্রেস পরে থাকেন সেগুলো কিন্তু এখানে ভীষণ ফেমাস। এছাড়া এখানে আপনারা ভগবানের বিভিন্ন অল্টারগুলো পেয়ে যাবেন, যেখানে আপনারা মানে গৃহ মন্দিরে আপনারা কিন্তু সাজিয়ে রাখতে পারেন। এবার আপনারা ভাবছেন যে এই অল্টারগুলোকে তো অনেক দাম। দেখুন জিনিসগুলোকে খুব সুন্দর, যে কারণে দামটাও কিন্তু অনেক সুন্দর। এছাড়া এখানে বিভিন্ন রকমের মালা, কারণ অনেকেই তুলসীর মালা সন্ধান করে থাকেন, বিভিন্ন রকমের সুন্দর ডিজাইন করা তুলসীর মালা অনেকেই মানে খোঁজার চেষ্টা করে, কিন্তু অনেক সময় আমরা পেয়ে উঠি না। কিন্তু আপনারা যখন এই শ্রীধাম মায়াপুরের এই ফুড ফেস্টিভ্যাল বা এই গৌরাঙ্গ মার্কেটে আসবেন, আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর অনেক জিনিসই আপনারা পেয়ে যাবেন। আর এর মধ্যে যে খাবারের কাউন্টারগুলো রয়েছে সেই স্থান থেকে খাবার নিয়ে মাঝখানে একটি ফুড কোর্ট করা হয়েছে, সেখানে কিন্তু চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে, সেখানে কিন্তু আপনারা খাবার খেতে পারেন। আর দয়া করে খাবার খাওয়ার পর আপনার যে প্লেটটি রয়েছে সেই প্লেটটি নিয়ে আপনারা কিন্তু ডাস্টবিনে ফেলবেন, এটা কিন্তু এখানকার রুলস অ্যান্ড রেগুলেশন। আর দয়া করে আপনাদের বলবো, এখানে যে সমস্ত বিদেশিরা রয়েছে তাদের অযথা উত্ত্যক্ত বা বিরক্ত করবেন না। কেননা বলুন তো, তারা আমাদের গেস্ট, আমাদের রিলেটিভ, আমাদের আত্মীয়, তাদেরকে সম্মান জানানো আমাদের অধিকার, আমাদের দায়িত্ব। যে কারণে তাদেরকে আমরা অযথা ডিস্টার্ব করব না। আপনার যদি সেলফি বা এই জাতীয় জিনিস যদি তোলার খুবই আগ্রহ থাকে, দেখুন দীর্ঘদিন ধরে এই ছোট্টবেলা থেকে মায়াপুরে এত বছর আছি, সত্যি কথা বলতে কি বিদেশিদের সঙ্গে আমি আজ পর্যন্ত একটা সেলফি তুলিনি। কেন জানেন? কেননা মানে সেটা কেমন একটা যেন লাগে। তো যে কারণে মায়াপুরে আসুন ভগবানকে দর্শন করার জন্য, মায়াপুরের এই সুন্দর পরিবেশ দর্শন করার জন্য, এখানে আধ্যাত্মিকতা নেওয়ার জন্য, বিদেশিদের দেখে ভক্তিটা নেওয়ার জন্য, দেখুন বিদেশিদের অনুকরণ করার জন্য নয়। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog কিন্তু মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। এরকম গৌর পূর্ণিমার মেলা থেকে শুরু করে গৌরপুর নবদ্বীপ মণ্ডল পরিক্রমার ডিটেলস ভিডিও আসছে। আপনারা যারা নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করতে চাইছেন তারা কেমনভাবে আসবেন, কবে থেকে স্টার্ট হচ্ছে তার ডিটেলস ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করছি, যে কারণে আপনাদের কোনো রকম কোনো যাতে সমস্যা না হয়। প্রিয় বন্ধুরা, ভেতরেও যেমন মেলা বসেছে, ঠিক মেলার বাইরেটাও কিন্তু এরকম বিভিন্ন রকম কাউন্টার কিন্তু বসেছে। এখানে অনেক রকমের ড্রেস, ধুতি, কুর্তি থেকে শুরু করে মায়েদের বিভিন্ন রকমের লেহেঙ্গা থেকে শুরু করে গোপী ড্রেস, এরকম অনেক কিছু শাড়ি, অনেক কিছুই কিন্তু আপনারা এই স্থানে পেয়ে যাবেন। দেখুন, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। তো যাই হোক, আপনারা আসুন, ভালো লাগবে আপনাদের, আমি কথা দিচ্ছি। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, গৌর পূর্ণিমা কি জয়, গৌর পূর্ণিমা উৎসব কি জয়। প্রিয় বন্ধুরা, খুব তাড়াতাড়ি কীর্তন মেলা শুরু হচ্ছে, এরকম বিভিন্ন রকমের উৎসব কিন্তু শ্রীধাম মায়াপুরে এখন হতেই থাকবে। তো হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু।